আল্লাহ বলেন, কসম, দৃশ্য এবং দর্শকের কসম, এই দুনিয়ার জিন্দিগিতে আমার ইমানওয়ালা বান্দারা, আমার নবীর পাগলারা বর্তমানে দৃশ্য। একটু তাকায় দেখেন, ফিলিস্তিনের দিকে নজর দেন, মুসলমানদের উপর অত্যাচার করা হয়, মুসলমানদের উপর অবিচার করা হয়, জুলুম করা হয়। তামাম দুনিয়ার সব গাদ্দারা দর্শক, গাদ্দার দর্শকের ভূমিকায় সব দেখে। ওরা দর্শক, সব দেখতেছে। আর দৃশ্য হলো ইমানদার। ইমানদারদের কচু কাটা করতেছে, আগুনে পোড়ায় মারতেছে, তাদের উপর অত্যাচার অবিচার চলতেছে। এরা দৃশ্য, আর বেঈমানরা হলো দর্শক। আল্লাহ কিয়ামতের দিবসের দর্শক এবং দৃশ্যের কসম করে বললেন, কিয়ামত দিবসের কসম, ওই দিবসে আমার ইমানওয়ালা বান্দারা হবে দর্শক, বেঈমানরা হবে দৃশ্য। বলে জমিনে ইমানদাররা বর্তমানে দর্শক, বর্তমানে দৃশ্য, বেঈমানরা দর্শক। হাসরের ময়দানে ইমানওয়ালা বান্দারা হবে দর্শক আর বেঈমানরা হবে দৃশ্য। বলে দুনিয়াতে ইমানদারদেরকে নিয়ে বেঈমানরা খেলে, ইমানদারদের উপর অত্যাচার করে, আর হাসরের ময়দানে আমি আল্লাহ বেঈমানগুলারে জাহান্নামের শিকল লাগাইয়া জাহান্নামের আগুনে যখন জ্বালাবো, তারা আত্মচিৎকার করবে, আওয়াজ দিবে। ইমানদার বান্দা তাদের দামি দামি চেয়ারে বসিয়া বসিয়া তাদের আত্মচিৎকার শুনবে। আল্লাহু আকবার বলে। আজ দুনিয়াতে ইমানদারদের কান্নার আওয়াজ, বেঈমানের দল সব আনন্দিত। আল্লাহ বলেন, বিচার দিবসে পরকালে ইমানওয়ালা বান্দারা চেয়ারের উপরে বসিয়া পায়ের উপর পা উঠাইয়া দেখবে, আর বেঈমানের দল সব দৃশ্য হবে, আগুনে পুড়বে, আত্মচিৎকার করবে। ওই দিন চিৎকার করিয়াও কোনো লাভ হবে না। আল্লাহ বলেন, দোস্ত আপনি সাবধান করে দেন, আপনি জানায়া দেন, ইমানওয়ালা বান্দাদের উপর জুলুম অত্যাচার এটা নতুন নতুন কিছু না। যারা জুলুম করেছে আমি আল্লাহ কিছুদিন তাদেরকে সুযোগ দিয়েছি, এরপরে চূড়ান্ত পর্যায়ে তাদেরকে আমি পাকড়াও করেছি। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর ধারাবাহিকতায় আল্লাহ নবীরে আল্লাহ আসহাবে উখদুদের কথা শোনায় দিলেন, গর্তের অধিপতিদের কথা শোনায় দিলেন। আল্লাহ বলেন, কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদুন ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ।
উখদুদ।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, দোস্ত, অতীতের বহু গাদ্দারদেরকে আমি আল্লাহ ধ্বংস করেছি। বর্তমানেও যারা গাদ্দারি করবে তাদেরও ছাড় নাই, কিয়ামত পর্যন্ত যারা গাদ্দারি করবে তাদেরকেও আমি ছাড়বো না। বলে যে রিসেন্টলি বেশি পুরাতন ঘটনা না, তাকায় দেখেন আল্লাহ নবীরে আল্লাহ শোনায় দেয়, আমি আল্লাহ আসহাবে উখদুদকে ধ্বংস করেছি। ওই গর্ত যারা বানিয়েছিল ইমানদারদের পোড়ায়া পোড়ায়া মেরেছিল, বলে গর্তের অধিপতিদেরকে আমি আল্লাহ গজব দিয়া ধ্বংস করেছি। আল্লাহ বলেন, এই গর্তওয়ালারা আন্নারি যাতিল ওয়াকুদ, জ্বালানির ইন্ধনগুলো দিয়া, লাকড়ি দিয়া শহরের বিভিন্ন মোড়ায় মোড়ায় পয়েন্টে পয়েন্টে গর্ত বানাইয়া ওই গর্তের ভিতরে জ্বালানি দিয়া আগুন জ্বালায় দিত। আগুন যখন ধাউ ধাউ করে জ্বলতো, ইদহুম আলাইহা কুউদ, বলে এরা পায়ের ওপর পা উঠাইয়া বসিয়া বসিয়া এই দৃশ্য দেখত। ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ।
আল্লাহু আকবার।
আমার ইমানওয়ালা মানুষগুলাকে হাত পা বাঁধিয়া ওই আগুন যখন ধাউ ধাউ করে জ্বলতো, ওই আগুনের গর্তের ভিতরে ফালায় দিত। আর ইমানদার মানুষগুলা যে আত্মচিৎকার করতো, তারা এই দৃশ্যগুলো দেখতো, তারা ছিল প্রত্যক্ষদর্শী, নিজেদের চোখ দিয়া দেখিয়া দেখিয়া হাসি তামাশা করতো। ইমানদার বান্দারা আগুনে পড়তো, তারা মজা নিত। ও দোস্ত, আমি আল্লাহ তাদেরকেও ছাড়ি নাই। ইমানওয়ালা বান্দারা কিন্তু পূর্বেও ইমানের পরীক্ষা দিয়েছে, আপনার সাথীদের জানায়া দেন, এরাও ইমানের পরীক্ষা দিবে। এটা নতুন কিছুই না, এটা পুরাতন একটা বিষয়। বলে চূড়ান্ত পর্যায়ে আমি আল্লাহ ইমানওয়ালা আমার প্রিয় বান্দা যারা, আমার ওলি যারা, তাদের গলায় বিজয়ের মালা উঠায় দেই। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যে আসহাবে উখদুদের ঘটনা আল্লাহ শোনাইতেছেন আল্লাহর নবীকে। জালেম বাদশা, স্বৈরাচারী বাদশা, তাজা ইতিহাস বলে যারাই স্বৈরাচারী হয়েছে, জালেম হয়েছে, আল্লাহ কিছুদিন তাদেরকে সুযোগ দিয়েছেন। এরপরে আমার আল্লাহ যখন পাকড়াও করেছেন, বলে পায়ের তলায় মাটি খুঁজে পায় নাই। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
অত গাদ্দারি করার আগে হাজারবার চিন্তা করতে হবে। একজন গাদ্দারি করেছিল, আল্লাহ তাকে সাইজ করা শুরু করছে, পায়ের তলায় এখন মাটি নাই, সব জায়গায় শুধু নৌকা নৌকা স্লোগান শুনতাম, এখন নৌকা যে কই গেল, চোখের পলকে নৌকা নাই।
আবার হয়তো ধানের শীষ আসবে, আল্লাহ এতদিন বাহিরে রাখছে, আল্লাহ চাইলে আসবে। তারা যদি অতীত থেকে শিক্ষা না নেয়, সেম পরিণতি তাদেরও ভোগ করতে হবে। কথা কন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? সাবধান, ওরা যেই ভুল করেছে, আল্লাহ এর পরে যাদেরকে ক্ষমতার মসনদে বসাবেন তারাও যদি ভুল করে, স্বৈরাচারের ভূমিকায় যদি অবতীর্ণ হয়, আমার আল্লাহ তাদের জন্যেও জুতার মালা রেডি করে রাখছেন। জোরে কোন ঠিক কিনা? ওরা যেই ভুল করেছে এই ভুল করা যাবে না রে বাবা। আল্লাহর ওলিদের সোহবতে আসতে হবে, আল্লাহর ওলিদের পরামর্শ অনুযায়ী চলতে হবে। রাষ্ট্র চালাবের ক্ষেত্রে আল্লাহর প্রিয় বান্দাদের আদর্শ নিয়ে চলতে হবে। জোরে কোন ঠিক কিনা? জালেম বাদশা, স্বৈরাচার বাদশা বলে বেঈমান, ঈমান ও ঈমান নাই। এমন বাদশার একজন জাদুকর ছিল, জাদুবিদ্যা দিয়া মানুষকে ধোকা দিয়া বোকা বানাতো। বলে জাদুকর হলে কি হয়েছে, এক সময় মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরার হাত থেকে বাঁচা যাবে না। জাদুকর বাদশার সামনে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, বাদশা, আমার মনে হয় মেয়াদ আর বেশি দিন নাই, শরীর দুর্বল হয়ে আসছে, পাঁজরের হাড়গুলো দুর্বল হয়ে গেছে, জয়েন্ট দুর্বল হয়ে গেছে, দৃষ্টি শক্তি কমে গেছে, শ্রবণ শক্তি কমিয়া গেছে, আগের মতো শক্তি নাই, মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। আগের মতো এখন চোখের পাওয়ার আসেনি? কথা কয় না, আসেনি? কানের পাওয়ার আসেনি? আগের মতো এখন দৌড়াইতে পারেননি? অথচ একটা সময় অতিক্রান্ত হয়েছে, আমি দৌড়াইতে পারতাম, আমার চোখের দৃষ্টি ভালো ছিল, জিহ্বার স্বাদ ছিল, যেটাই মুখে দিতাম মজা আর মজা। কিন্তু এখন এমন অবস্থা, জিহ্বার মজাও কমিয়া গেল, দৃষ্টি শক্তিও কমিয়া গেল, এখন লাঠি ছাড়া হাঁটাও যায় না। এ মুসলমান নবীর আশেকের দল, এটাই দুনিয়া। দিন যত যায় মানুষ তত দুর্বল হয়। অথচ আমরা বোকার দল, আমরা এখনো দুনিয়ার ফাউন্ডেশন কেমনে মজবুত করা যায় এই চিন্তা নিয়ে ব্যস্ত। ঘুম নাই, কেমনে সিলেট শহরে পাঁচতলা বাড়ি বানানো যায়, বলে ঢাকার শহরে একটা বড় দালান বানানো যায়। ঘুম নাই, কেমনে দুনিয়ার ফাউন্ডেশন মজবুত করা যায়। ও বোকা ভাই, দুনিয়ার ফাউন্ডেশন মজবুত হয় না, যত দিন যায় দুনিয়ার ফাউন্ডেশন তত দুর্বল হয়। জোরে কোন ঠিক কিনা?
এজন্য যৌবন অনেক দামি জিনিস, যৌবন অনেক দামি নিয়ামত। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যুবকদেরকে টার্গেট করে নবীজি বলেন, শুনিয়া লাও, যৌবন একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। আমি নবীর কথা আপনাদের নকল করে শোনায় দিচ্ছি, একটু দিলের কান দিয়া শুনবেন। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন ওয়া হুয়া ইয়াইযুহু ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকমিকা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহর নবী বলেন, শুনিয়া লও ও যুবকের দল, রাহমাতুল লিল আলামিন বলেন, পাঁচটা জিনিসের আগে পাঁচটাকে কাজে লাগাও, পাঁচ জিনিসের আগে পাঁচটাকে কাজে লাগাও। এক নাম্বারেই নবী বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, বলে তুমি বৃদ্ধ হওয়ার আগে তোমার যৌবন সময়টাকে কাজে লাগাও। এ মুসলমান নবীন আশিকের দল, যৌবন অনেক দামি নিয়ামত। বলে যৌবনে যেই বান্দা মাওলার বন্দিগি করে, মাওলার ইবাদত করে, একটা সময় বার্ধক্য জনিত কারণে যদি বান্দা আল্লাহর ইবাদত করতে নাও পারে, যৌবনে বান্দা তাহাজ্জুদের নামাজ পড়তো, যৌবনে বান্দা তেলাওয়াত করতো, মসজিদে গিয়া নামাজ আদায় করতো, বার্ধক্য জনিত কারণে যদি বান্দা মসজিদে যেতে না পারে, বার্ধক্য জনিত কারণে যদি বান্দা তাহাজ্জুদ পড়তে নাও পারে, যৌবনে যে বান্দা তাহাজ্জুদ পড়েছিল, আমার আল্লাহ ওই বান্দাকে বুড়া হওয়ার কারণে না পড়তে পারলেও যৌবনের কারণে, যৌবনে ইবাদত করার কারণে আমার আল্লাহ না পড়লেও তাদেরকে তাহাজ্জুদের সওয়াব দান করে দিবে। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে যৌবন অনেক দামি। নবী বলেন, বুড়া হওয়ার আগে যৌবন কাজে লাগাও। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিকা, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও। কত বান্দা দেখলাম আজ অসুস্থ, কাল হঠাৎ করে জন্মের মতো পঙ্গু হয়ে গেল। ব্যাপার কি বলে, রাস্তা দিয়া চলতেছি, পেছন দিক দিয়া গাড়ি এসে ধাক্কা মারলো। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে সবাই ধরাধরি করে অ্যাম্বুলেন্সে করিয়া নিয়ে গেল, বলে মেরুদণ্ডের হাড় ভাঙ্গিয়া গেছে, জন্মের মতো পঙ্গুত্ব।
এ মুসলমান ইমানদার, আজ সুস্থ, কাল যে আমি সুস্থ থাকবো বলেন এর কোনো গ্যারান্টি আছে?
নাই।
আসতে বলবেন না, জবান খুলে বলেন গ্যারান্টি আছে?
নাই।
তাইলে আল্লাহর নবী বলছেন সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে। এরপরে নবী বললেন শুনিয়া লাও, ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিকা। আল্লাহর নবী বলেন অবসর সময়কে কাজে লাগাও ব্যস্ততা আসার আগে। 4 নম্বরে আমার নবী বললেন শুনিয়া লাও, তোমার সম্পদ কাজে লাগাও ফকির হওয়ার আগে। 5 নম্বরে আমার নবী বলেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, জীবনটাকে কাজে লাগাও তোমার মরণ আসার আগে। এ মুসলমান নবীর আশিকের দল, জীবনটা বড় দামি সম্পদ। একটা সেকেন্ড যায় আমি দুর্বল হয়ে যাইতেছি, একটা মিনিট গেল আমার পুঁজি কমিয়া গেল, একদিন চলে গেল আমার পুঁজি কমে গেল, একটা ঘন্টা চলে গেল আমার পুঁজি কমিয়া গেল। তাইলে বলেন, দিন যত যায় আমাদের ফাউন্ডেশন মজবুত হয় না দুর্বল হয়?
দুর্বল হয়।
আসতে বলবেন না, মজবুত হয় না দুর্বল হয়?
দুর্বল হয়।
তাহলে চূড়ান্ত পর্যায়ে দুর্বল হওয়ার আগে একদিন দুর্বল হইতে হইতে আমার চোখের দৃষ্টি জন্মের মতো চলে যাবে। দুর্বল হতে হতে আমার জবান থেকে কথা বলার শক্তি একেবারে চলে যাবে, আর কথা বলতে পারবো না। কানের শ্রবণ শক্তি দুর্বল হইতে হইতে একদিন আর শুনবো না, পা দিয়ে একদিন আর চলতে পারবো না, হাত দিয়া ধরতে পারবো না। দুনিয়ার মানুষগুলা ডাক নিয়া বলবে দ্রুত কর, এই কামলাটা এতদিন কামলা দিয়েছে, এখন আর আমাদের কাজ করতে পারবে না, যত তাড়াতাড়ি সম্ভব কাফনের ব্যবস্থা কর, দাফনের ব্যবস্থা কর, মাটি চাপা দেওয়ার ব্যবস্থা কর, কারণ এটা এখন আর আমাদের কোনো কাজে লাগবে না। এ মুসলমান ইমানদার, এজন্য নিজের জন্য কিছু করা দরকার। আল্লাহ যতদিন সামনে হায়াতে বাঁচায় রাখে, প্রত্যেকটা মুহূর্ত মাওলাকে পাওয়ার সাধনা করে আমরা সামনে আগাতে চাই। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
দেখেন এই যে আসহাবে উখদুদের ঘটনা শোনাইতেছি, যুবকদের অনেক অবদান বলে অতীতেও যুবকদের অবদান। যুবকদের কারণে ইসলাম নামক বৃক্ষটা সারা দুনিয়ায় ছড়ায় গেছে রে বাবা। আমি একটা একটা করে অনেক শোনাইতে পারি আপনাদেরকে। বলে যে এই সূরা তেলাওয়াত করলাম, এই সূরা থেকে একটু শোনায় দেই। জালেম বাদশার জাদুকর বাদশার সামনে দাঁড়ায় কয়, আমি তো জোয়ান ছিলাম, এখন দুর্বল হয়ে গেছি, তবে আমি বেশি দিন মনে হয় জমিনে থাকবো না। এখন আমার পরে জাদু দিয়া মানুষে ধোকা দিয়া বোকা বানাইবা কেমনে? আমি থাকবো না, জাদু বিদ্যা দিয়া আর উপকৃত হতে পারবা না।
কি করা যায়? বলে মেধাবী একটা যুবক আমাকে ঠিক করে দাও, ওই মেধাবী যুবকটাকে আমি আমার জাদুবিদ্যা শিক্ষা দিয়া যাব, এরপরে যুবকের দ্বারা তুমি উপকৃত হইবা। বাদশা একজন মেধাবী যুবককে ঠিক করিয়া দেয়। ওই যুবক প্রতিদিন বাদশার দরবারে আসিয়া জাদুবিদ্যা শিখিয়া বাড়ি যায়। আসা যাওয়ার পথে মাঝে মধ্যে নজর যায় একজন আল্লাহর ওলির দরবারের দিকে যুবকের নজর যায়। মনে মনে চিন্তা করে, আল্লাহর ওলির দরবার, ওখানে বাদশার দরবারের মতো ঝাঁক ঝমক নাই, বাদশার দরবারের মতো দামি দামি চেয়ার নাই, বাদশার দরবারে নর্তকী আছে, ওখানে নর্তকী নাই, বাদশার দরবারে মদ পাওয়া যায়, ওখানে কোনো মদ নাই, দামি বিছানা নাই, দামি জিনিস নাই, বসার জন্য দামি দামি ব্যবস্থা নাই, ফল ফুরুটও নাই, কিন্তু আল্লাহর ওলি নিচে বসিয়া বসিয়া মানুষকে কি জানি শোনায়, আর মানুষের দল নিচে বসিয়া ফকিরের মতো তিনার জবানের কথাগুলো শোনে, কলজা ঠান্ডা বানায়। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নাই, কিছুই নাই। বলেন আল্লাহর প্রিয় বান্দাদের দরবারে কিছুই নাই, শান্তি আছে। কথা কোন, শান্তি আসেনি? বলে আল্লাহর খাঁটি বান্দারের দরবারে ভালো খাবার পাওয়া যাবে না, ভালো চেয়ার পাওয়া যাবে না, বলে তেমন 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 কিছুই পাওয়া যাবে না। আল্লাহর ওলিদের দরবারে কিছুই পাওয়া যদিও না যায়, অন্তত আল্লাহর খাঁটি বান্দাদের সোহবতে গেলে দিলের শান্তি পাওয়া যায়। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? যুবকের একদিন, দুই দিন, তিন দিন, একদিন মনের ভিতরে কৌতূহল জাগ্রত হয়, কি হয় ওখানে গিয়ে একটু বসে দেখি ওখানে হয়টা কি। এবার যুবক জাদুবিদ্যা শেখনেওয়ালা যুবক, জাদুকর যুবক, যে জাদুবিদ্যা অর্জন করার জন্য মেধাবী যুবককে বাদশা নিয়োগ করেছে, ওই যুবক একদিন কৌতূহল বশত আল্লাহর ওলির সোহবতে একটু সময়ের জন্য বসিয়া যায়। বসার পরে দেখে অন্যরকম এক মজা। এ মুসলমান নবীর আশিকের দল, যারা ফকিরের মতো নিচে বসিয়া বসিয়া কোরআন সুন্নাহর বয়ান শোনে, ওরাই বুঝে কোরআন সুন্নাহর বয়ানে যে মজা। বলে যারা বসে না তারা এই মজা অনুধাবন করতে পারে না। যেই বান্দাগুলা ফজরের সময় মসজিদে যায় না, ওই বান্দাগুলারে বোঝানো যাবে না মসজিদে গিয়া কত সেজদাতে কত মজা। যেই বান্দাগুলা দিনই মজলিসে হাজির হয় না, ওই বান্দাদের বোঝানো যাবে না এই মজলিসে অন্যরকম এক মজা পাওয়া যায়। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলতে হবে ঠিক কিনা?
যুবক বসার পর মজা, ভাবছিল মাত্র 5 মিনিট বসবে, কিন্তু ঘন্টা কোন দিক দিয়া চলে যায় খবরও নাই। এবার যুবক প্রতিদিন একটু একটু সময় করিয়া আল্লাহর ওলির সোহবতে সময় দেয়, আল্লাহর প্রিয় বান্দার সোহবতে সময় দেয়। একটু দিল থেকে মহব্বতের আওয়াজ দিয়া বলবেন, আল্লাহর ওলিদের সোহবতে গেলে লাভ আছে না নাই?
লাভ আছে,
আসতে বলবেন না, জবান খুলে বলেন লাভ আছে না নাই?
আছে।
গেলে খুশবুয়ে দর হাম্মামে রোজে রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বদু গুফতম কে মিশকিয়া আবিরি কে আজ বুয়ে দিলাউইজে তো মস্তম বগফতামন গলে না চিজে বুদম ওয়ালেকিন মুদ্দতে বাগল নশুস্তম জামালে হাম নিশিদর মন আসর কর ওগরনা মন হুমা খাকম কে হস্তম। এক খণ্ড সুবাস মাটি হাম্মামের ভিতর, এক খণ্ড সুবাস মাটি হাম্মামের ভিতর হইল একদা শেখ সাদির দৃষ্টি গোচর। হস্তে নিয়া কহিল তুমি মেশকো না আম্বর, দাও তব পরিচয় অতি সত্বর। এত সৌরভ কোত্থেকে করিলে হরণ, যার ফলে মুখরিত মোর অন্তঃকরণ। কহিল সে তুচ্ছ মাটি আমি নহি আম্বর, কিছুকাল ছিলাম তবে গোলাপের সহচর। তারই সোহবতের জানো এতই আসর, সর্বজনে করে তাই মহা সমাদর। আল্লাহর ওলি শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, গোসল করতে গেলাম, গোসল করতে গিয়া কাদা মাটি হাতে নিয়ে দেখলাম ওই কাদা মাটির ভেতর থেকে ফুলের সুগন্ধ পাওয়া যায়। কাদা মাটিকে ডাক দিয়া বললাম, রে মাটি, আমি তো নজর দিয়া দেখি তুমি মাটি ছাড়া আর কিছুই না, ব্যাপার কি তোমার ভেতর থেকে ফুলের সুগন্ধ পাওয়া যায়? কাদা মাটি ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি, আপনি আমার যেমন মাটি দেখেন আমি তেমন কাদা মাটি, তবে আমি কিছুকাল ফুলের সোহবতে ছিলাম, আমার উপরে ফুল গাছ, ওই ফুল পড়ে পড়ে আমার উপরে বিলীন হয়। বলে সঙ্গীর গুণ পশিয়াছে মম মাঝে গো, নইলে কাদাই কি সুবাস এত পাইতে। এ মুসলমান নবীর আশেকের দল, কাদা মাটির ভিতরে ফুলের সুঘ্রাণ যায় বলে ফুলের কাছে থাকার কারণে একজন সাধারণ মানুষ যদি আল্লাহ ওয়ালাদের সোহবতে সময় দেয়, বলে আল্লাহর ওলির গুণ এই সাধারণ মানুষের ভিতরেও চলে আসবে। জোরে কোন ঠিক কিনা?
যুবক, জাদুবিদ্যা শিখনেওয়ালা যুবক সময় দেয়, একটু একটু সময় দিয়া মজা পায়। এবার প্রতিদিন নিয়ম করে করে একটু একটু সময় দেয়। হঠাৎ করে রাস্তা দিয়ে একদিন যাওয়ার সময় রাস্তায় হিংস্র একটা জানোয়ার দাঁড়িয়ে আছে, মানুষ পথ অতিক্রম করতে পারে না। যুবক, সংক্ষেপে বলতেছি, ভালো করে খেয়াল করেন। যুবক একটা ছোট পাথরের টুকরা হাতে নিয়ে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ, যদি আমি ওই ধর্মগুরু যে আছে আপনার প্রিয় বান্দা, আমি তার সোহবতে যাই, ওখানে গিয়া যা শিখলাম এগুলো পড়লাম, ফু দিলাম, আয় আল্লাহ, যদি তিনার ধর্ম সত্য হয় আমি ওই সত্যটা দেখতে চাই, যাতে এই হিংস্র জানোয়ারটা মুহূর্তের মধ্যে মরিয়া যায়। বলে পাথর নিক্ষেপ করতে দেরি হয়, হিংস্র জানোয়ারটা মুহূর্তের মধ্যে মাটিতে লুটায়া পড়তে দেরি হয় না। জোরে কোন আল্লাহু আকবার। হাজার হাজার মানুষ দৃশ্যটা দেখার পর যুবকের কাছে মানুষ ভিড় করা আরম্ভ করে দেয়। এই যুবককে আমার আল্লাহ আল্লাহর ওলির সোহবতে যাওয়ার কারণে অলৌকিক পাওয়ারওয়ালা বানায় দেয়। যুবক যার গায়ে হাত বুলায় দেয় রোগ ভালো হয়ে যায়, কুষ্ঠ রোগীর গায়ে হাত বুলাইলে ভালো হয়, অন্ধের চোখে হাত বুলায় দিলে অন্ধত্ব দূর হয়ে যায়। বলে সব জায়গায় যুবকের জয় জয় ধ্বনি শোনা যায়। বাদশার এক কাছের লোক অন্ধ, ওই মানুষটা যুবকের সামনে আসিয়া হাজির হয় অনেক উপহার উপঢৌকন নিয়া। এবার ওই বান্দা ডাক দিয়া বলে, না উপহার দিলাম, বিনিময়ে আমার চোখের আলোটা ফিরায়া দাও। যুবক ডাক দিয়া বলে, না না না, চোখের আলো আমি ফিরাইতে পারি না, যিনি দৃষ্টি শক্তি দান করে দিবেন তিনি একজন। বলেন তিনি কে? কি করা? বলে তার উপর ঈমান আনো, আমি দোয়া করব। বাদশার কাছের লোক ঈমানওয়ালা হয়, এবার আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দৃষ্টি শক্তি ফিরায়া দেয়। ভালো করে খেয়াল করেন, এই সব ঘটনা যুবকের ওই ওস্তাদ আল্লাহর ওলি তিনার কাছে গেল, তিনি গিয়া সব বিস্তারিত বললেন। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও বৎস, আল্লাহ তোমাকে আমার চাইতেও উঁচু মাকামওয়ালা বানায় দিছে। জোরে কোন আল্লাহু আকবার। তবে পরীক্ষা আসবে, পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে, সাবধান, আমার নাম বলা যাবে না। এদিকে বাদশার কাছের লোক ভালো হয়, অন্ধত্ব দূর হয়। এ লোকটা বাদশার সামনে গিয়া হাজির, বলে তুমি চোখে দেখো? বলে হ্যাঁ আমি চোখে দেখি। কেমনে দেখো? বলে আল্লাহ আমাকে দৃষ্টি শক্তি দান করেছেন। জোরে কোন আল্লাহু আকবার।
বাদশার মেজাজ গরম হয়ে গেল, আমি ছাড়া আবার ভিন্ন রব আছে নাকি? বলে এই ট্যাবলেট তুমি কোত্থেকে পাইলা? বলে এই খবর এক পর্যায়ে ওই বাদশার কাছের লোকটা জানায় দেয় যুবককে সামনে হাজির করা হয়, ডাক দিয়া বলা হয়, তুমি দেখি জাদুবিদ্যায় অনেক পারদর্শী হয়ে গেছো, তোমাকে আমার কাজে লাগবে। যুবক ডাক দিয়া বলে, না না না, জাদুবিদ্যা ধোকা, যেই বিদ্যা আমার ভেতরে ঢুকছে ওই বিদ্যা আসল। বলে কি বুঝাইতে চাও? বলে আমি এক আল্লাহর বান্দা, ওই আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত পাওয়ার বলে এইগুলো হয়। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যুবককে জেলখানায় ঢুকাইয়া অত্যাচার করা হয়, যুবকের উপর অত্যাচারের স্টিম রোলার চালানো হয়। এক পর্যায়ে যুবক অত্যাচার সহ্য করতে না পারিয়া আল্লাহর ওলির নামটা জানায় দেয়। আল্লাহর ওলিরে গ্রেফতার করিয়া সামনে আনা হয়। বলে সময় আছে, এখনো বাদ দাও, আমার পথে চলে আসো, আমার মতো মুশরিক হও, নয়তো দুনিয়াতে থাকা যাবে না। আল্লাহর ওলি ডাক নিয়া কই, জীবন দিব তারপরেও ঈমান দিব না। বলে কড়া টানা হয়, মাঝখান দিয়া মাথা বরাবর একবারে ছিঁড়ে ফেলা হয়, এরপরেও ঈমান বিসর্জন দেয় না। এবার যুবককে হত্যা করা হবে। বলে যুবককে হত্যা করার জন্য বাদশা এমন কোন চেষ্টা বাকি রাখে নাই যেটার দ্বারা যুবককে হত্যা করা যায়। এক পর্যায়ে বাদশা যখন ব্যর্থ হয়, যুবক বাদশার সামনে দাঁড়ায়, ও বাদশা গো, তুমি আমাকে মারতে চাও, আমিও তো মাওলার পথে শাহাদাত বরণ করতে চাই, তো যদি মারতেই চাও আমাকে এইভাবে হবে না, আমি যেমনি শিখায় দিই এমনি কর। বলে কি করা যায় বল? বলে এলান করে দাও, প্রচার করে দাও, হাজার হাজার মানুষ একটা ময়দানে জমা হবে, উঁচু একটা মঞ্চে আমারে উঠাইয়া এই নাও আমি তীর তোমার হাতে দিলাম, বিসমিল্লাহি রব্বিল গোলাম, এই গোলামের রবের নামে তীর মারলাম। এই কথা বলে যদি আমার দিকে তীর মারো, আমি শাহাদাতের পেয়ালা পান করব, কোনো অসুবিধা নাই। বাদশা এবার সব তাকে মারার জন্য সব রেডি করে ফেললো। হাজার হাজার মানুষ জমা হয়। এবার বাদশা যুবকের দিকে তীর নিক্ষেপ করে বিসমিল্লাহি রব্বিল গোলাম, গোলামের রবের নামে তীর নিক্ষেপ করলাম বলতে দেরি হয়, মুহূর্তের মধ্যে যুবক শাহাদাতের পেয়ালা পান করে জমিন থেকে বিদায় হতে দেরি হয় না। হাজার হাজার মানুষ দৃশ্যটা দেখার পর এবার হাজার হাজার কণ্ঠে আওয়াজ, ও বাদশা, আমরা এতদিন ভুল পথে ছিলাম, এখন আর ভুল পথে থাকবো না। এতদিন তোমার পূজা করতাম, তোমার কথা মতো চলতাম, কিন্তু আজ তুমি নিজেই বললা রবে ওই গোলামের রবের নামে তীর মারলাম। আমরা সবাই জানি এই গোলাম তোমারে রব মানে না, গোলাম একজনকে রব হিসাবে মানে। অতএব আমরা সবাই এই যুবকের রবের ওপর ঈমান আনলাম। জোরে কোন আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। একটা সমাজকে পরিবর্তন করার জন্য হাজার জন না, একটা যুবকই যথেষ্ট। কথা কোন ঠিক কিনা? এই যুবক দুনিয়া থেকে বিদায় হয়েছে, কিন্তু ইমানের প্রদীপ জ্বলা শুরু হয়। হাজার হাজার মানুষ ইমানের স্লোগান দেওয়া শুরু করিয়া দেয়। এবার বাদশার মেজাজ গরম, বলে একটারে মারিয়া আমি দেখি লাখ লাখ মানুষ ইমানওয়ালা হয়ে গেল। বাদশাহ অর্ডার দেয়, শহরের মোড়ায় মোড়ায় বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বড় বড় গর্ত খনন করো, গর্তের ভিতরে জ্বালানি দাও, ওই জ্বালানি দিয়া যারা ইমানের স্লোগান দিবে সবগুলারে গ্রেফতার করিয়া আগুনের মধ্যে ফালায়া দাও। ইমান আনয়ন করার কারণে মানুষগুলারে ধরিয়া ধরিয়া আগুনে ফালায়া দেওয়া হয়। এমন অবস্থাও এমন ঘটনাও ঘটেছে। বলে কোলের ভিতরে সন্তান, দুধের সন্তান, জালেম বাদশা দুধের সন্তানটাকে নিয়ে গেছে, আল্লাহর বান্দির সামনে আগুনের মধ্যে ফালায় দিবে। আল্লাহর বান্দির এই দুধের বাচ্চাটাকে ওই আগুনের কাছে নিয়ে বলে, এখনো সময় আছে, বল বল বল, যদি আমার দলে না আসো ইমানের স্লোগান বাদ না।